So hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটা ইংলিশ ক্লাস তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি অলরেডি দুটো তিনটে ভিডিও বানিয়েছি, তো সেগুলো পরপর পরপর আসবে, কারণ যেহেতু প্রচুর রিকোয়েস্টেড টপিক আছে, সেগুলো একটা একটা করে করব। তো সেই ভিডিওগুলোই পরপর নিয়ে আসবো। তো তোমরা একটু ক্লাসগুলোকে দেখো এবং দেখে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে ক্লাসগুলো কেমন লাগছে, তাহলে আমারও খুব ভালো লাগবে তোমাদের কমেন্টগুলো পড়তে। তো যাই হোক, নানা রকম সাবজেক্ট নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। সায়েন্সের ভিডিওটা একটু কম আছে, তোমরা হয়তো প্লেলিস্টে সায়েন্সের ভিডিওটা পাবে না, বাট ইংলিশের ভিডিওটা সব থেকে বেশি আছে, কারণ ইংলিশের ভিডিওটা দেখে অনেকে অনেক রকম কমেন্ট করে, অনেকে প্রচুর প্রচুর মেসেজ করে, সেই জন্য আমি ইংলিশের ভিডিও বা ক্লাসটা বেশি করে দেওয়ার চেষ্টা করি। আমার মনে হয় সামহাও আমি কোথাও গিয়ে হয়তো তোমাদেরকে হেল্প করতে পারছি, সেই জন্য তোমরা মেসেজগুলো করো। সো যাই হোক, আমি মেসেজগুলো প্রত্যেকটা পড়ি। তো আজকের ক্লাসে আমি ইডিয়ামস নিয়ে আলোচনা করব। ইডিয়ামস কিন্তু ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রেও একটা ইম্পর্টেন্ট জিনিস। ডাব্লিউবিসিএস এর টপিকের মধ্যে ইংলিশের টপিক যেগুলো থাকে প্রিলিমসে পঁচিশ নাম্বার, সেখানে কিন্তু ইডিয়ামস প্রত্যেক বছর দেয়। আমি তো অন্তত সালের প্রশ্ন যখন সলভ করি তখন তো প্রত্যেক বছরই পাই। আশা করি যারা ডাব্লিউবিসিএস পড়ছো বা পড়াশোনা করেছো একটু হলেও, তো তারা জানো যে ইডিয়ামস একটা খুব ইম্পর্টেন্ট টপিক। তো আমি শুরু করছি বেশি কথা না বলে। What is the difference between a phrase and idiom? এটা কিন্তু জানতেই হবে। একটা ফ্রেজ আর ইডিয়াম, এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি? ফ্রেজ আর ইডিয়াম, ঠিক আছে, ফ্রেজ অ্যান্ড ইডিয়াম। তো বলছে a phrase is a group of words without a subject and a finite verb, but uh, it is used as a parts of a speech in a sentence. However, an idiomatic phrase expresses a special meaning beyond its literal meaning. অর্থাৎ ফ্রেজ হলো এমন এক রকম শব্দগুচ্ছ যাতে কোনো সাবজেক্ট বা ফাইনাইট ভার্ব থাকে না। যাই হোক, ইডিওমেটিক ফ্রেজ বা বাগধারা তার আক্ষরিক অর্থকে অতিক্রম করে একটি ব্যঞ্জনার্থ প্রকাশ করে। ঠিক আছে, আশা করি আমি বোঝাতে পেরেছি যে ফ্রেজ হচ্ছে এমন এক শব্দগুচ্ছ, বা আমরা ফ্রেজকে বলতে পারি একটা গ্রুপ অফ ওয়ার্ডস, ঠিক আছে, যাতে কোনো রকম সাবজেক্ট বা ফাইনাইট ভার্ব কিন্তু থাকে না। কিন্তু ইডিওমেটিক ফ্রেজ বা বাগধারা তার আক্ষরিক অর্থকে অতিক্রম করে একটা ব্যঞ্জনার্থ অর্থ প্রকাশ করে। ঠিক আছে, তো একটু দেখে নিই, আমরা একটু চেষ্টা করব যাতে আহ মানে যত সম্ভব বেশি বিসিএস এর আগে প্র্যাকটিস করা যায়, কারণ যেহেতু সময় খুব অল্প আছে সেই জন্য। তো যাই হোক, আমি ফার্স্টেই লিখছি এবিসি। এবিসি এটা শুনে কেমন লাগছে না? তো এটার আমি বাংলা আর ইংলিশ দুটোই আমি বলে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা বাংলা মিডিয়ামের স্টুডেন্ট এবং আমাদের হচ্ছে মেনলি ইংলিশে প্রবলেম থাকে তো অনেকেরই। তো ইডিয়ামস, ফ্রেজ, অনেক মডেলস, অনেকগুলো কিন্তু ক্লাস অলরেডি আছে, তাও আমি এগুলো করাচ্ছি কারণ যেহেতু পরীক্ষা এসে যাচ্ছে সেই জন্য। তো তোমরা একটু দেখে নাও।
এবিসি মিনস হচ্ছে প্রাইমারি নলেজ, ঠিক আছে, যাকে আমরা বলি প্রাইমারি জ্ঞান, প্রাইমারি নলেজ অর্থাৎ প্রাথমিক জ্ঞান, যাকে আমরা বলবো প্রাথমিক জ্ঞান, ঠিক আছে। সো আমি এখানে বলতে পারি যে he does not know even the A B C of music, অর্থাৎ তার হচ্ছে প্রাথমিক কোনো জ্ঞানই নেই মিউজিক সম্পর্কে। তো আমি এই সেন্টেন্সটা কিন্তু ইউজ করতেই পারি যে he does not know even the A B C of music, ঠিক আছে। এটা হচ্ছে আমি এক নাম্বার পয়েন্ট করলাম। দুই দাগ লিখছি, বাংলা মানেটা আমি কিন্তু পাশে লিখে রাখছি তোমাদের সুবিধার্থে। সো অ্যাবভ অল অর্থাৎ more than anything else, above all, above all অর্থাৎ মোর দ্যান এনিথিং এলস, অর্থাৎ আমরা বলতে পারি এটাকে সর্বোপরি, ঠিক আছে, কি বলতে পারি? সর্বোপরি। তো দেখে নাও এটা কিভাবে লিখবো। Above all be careful of your health, above all be careful of your health. Hmm next হচ্ছে তিন নাম্বার, তিনে লিখবো অ্যাবভ বোর্ড অর্থাৎ beyond doubt, above board, above board অর্থাৎ আমরা লিখতে পারি বিয়ন্ড ডাউট। এর মানেটা কি? সংশয়হীন ভাবে নির্দোষ, সংশয়হীন ভাবে নির্দোষ, সংশয়হীন ভাবে নির্দোষ। এটা দিয়ে একটা সেন্টেন্স বলছি, his activities are open and above board, his activities are open and above board. ঠিক আছে, নেক্সট হচ্ছে চার। চারে দেখছি কি লেখা যায়। নেক্সট হচ্ছে অ্যাচিলস হিল, অর্থাৎ উইক পয়েন্ট। আমরা এটা কিন্তু প্রায়ই উইক পয়েন্টটা ইউজ করি, ঠিক আছে? তো এটাকে আমরা বলতে পারি দুর্বলতা বা ত্রুটি, দুর্বলতা বা ত্রুটি। তো এটাকে কি লিখতে পারি? Hankering for votes is the Achilles heels of the so called leaders of our country. তাই লিখবো hankering for votes is vote is the heel of the so-called leaders of our country. Country, ঠিক আছে? নেক্সট চলে যাচ্ছি পাঁচ নাম্বারে। পাঁচে কি লিখবো? After all, in spite of everything. এটা তো আমরা সবসময় বলি কথার মধ্যে আফটার অল, অর্থাৎ in spite of everything, hmm everything, in spite of everything, অর্থাৎ আমরা বলতে পারি সবকিছু সত্ত্বেও, সবকিছু সত্ত্বেও, সবকিছু সত্ত্বেও। এটা দিয়ে আমরা লিখতে পারি after all he is a patriot. ছোট্ট করে একটা সেন্টেন্স লিখলাম, আফটার অল সর্বোপরি, he is a Patriot, অর্থাৎ সে একজন দেশপ্রেমী। ছ নাম্বার, ছয় লিখবো অল অ্যাট ওয়ান্স। এটাও কিন্তু বলি মাঝে মাঝে, অল অ্যাট ওয়ান্স অর্থাৎ হচ্ছে সাডেনলি, মানে হঠাৎ, হঠাৎ, ঠিক আছে? তো এটা দিয়ে একটা বাক্য রচনা দেখে নিই। লিখতে পারি আমরা all at once a tiger came out of the forest. All at once a tiger came out of the forest. তো এই হচ্ছে ইডিয়ামস এর পাঁচটা আমি কমপ্লিট করলাম। এরপর আমি উপরটা একটু ক্লিন করে দিচ্ছি এক দাগেরটা। তো একবার আমি একটুখানি রিভিশন করে দিই তোমাদেরকে। এবিসি, এবিসি মিনস হচ্ছে প্রাইমারি নলেজ, অর্থাৎ প্রাথমিক জ্ঞান। He does not know even the A B C of music. Second হচ্ছে above all, more than anything else, অর্থাৎ সর্বোপরি। Above all, be careful of your health. Third হচ্ছে above board, be beyond doubt, অর্থাৎ সংশয়হীনভাবে নির্দোষ। His activities are open and above board. Next হচ্ছে অ্যাচেলস হিল, উইক পয়েন্ট, দুর্বলতা বা ত্রুটি। Hankering for vote is the Achilles heel of the so called leaders of our country. পরেরটা হচ্ছে after all, in spite of everything, অর্থাৎ সবকিছু সত্ত্বেও। After all, he is a patriot. And the last one is all at once, অর্থাৎ suddenly, all at once a tiger came out of the forest. ঠিক আছে, আমি দশটা করাবো, তো ছটা হয়ে গেছে। নেক্সট সাত নাম্বারটা লিখছি। বাংলা মানেটা এই জন্যই কিন্তু লেখা যাতে সবার সুবিধা হয়, ঠিক আছে? আচ্ছা, তো আমরা সাডেনলি অবধি হয়েছে। অল বাট, সাথে হচ্ছে অল বাট। অল বাটে আমরা কি লিখতে পারি? নিয়ারলি, অর্থাৎ প্রায়। নিয়ারলি বাংলায় লিখতে পারি প্রায়। তো এটা দিয়ে একটা দেখে নিই। The poor villagers are all but ruined. The poor villagers are all but ruined. Hmm. The poor villagers are all but ruined. All in all. Eight হচ্ছে all in all. আমি চেষ্টা করছি ক্যাপিটাল লেটারের যে প্রথম, অর্থাৎ A B C, capital R small letter whatever, but A B C এরকম একদম তোমার সিরিয়াল ওয়াইজ করানোর চেষ্টা করছি। দেখো প্রত্যেকটা আমি এ দিয়ে চেষ্টা করেছি করার, এরপর বি সি এরকম ভাবে হবে। হুম, তো ফার্স্টে হচ্ছে আমি কি লিখলাম? অল ইন অল, অর্থাৎ সুপ্রিম বা সর্বে সর্বা, সুপ্রিম সর্বে সর্বা, সর্বে সর্বা। তো এটা কি লেখা যেতে পারে? অল ইন অলটা আমরা লিখতে পারি Mister Sen is all in all in his office. Mister Sen is all in all in his office. Hmm, next চলে যাচ্ছি ন নাম্বারে। নয় লিখতে পার, নয় লিখবো আমরা apple of discord.
Apple of discord. Apple of discord এটাতে কি লিখতে পারি? এটাতে আমরা লিখতে পারি ম্যাটার অফ ডিসপুট বা বিবাদের বিষয়। ম্যাটার অফ ডিসপুট বা বিবাদের বিষয়, ঠিক আছে, বিবাদের বিষয়। সো এটা দিয়ে আমরা একটা বাক্য রচনা করতে পারি, the paternal property has become, the paternal property has become an apple of discord between the two brothers. Apple of discord between the two brothers. Next হচ্ছে এ দশ number and the last one is a rat race, অর্থাৎ a keen competition for success. A rat race অর্থাৎ a keen competition, a keen competition for success, সাফল্যের জন্য ইঁদুর দৌড়। হুম, এটা দিয়ে আমরা একটা সেন্টেন্স করব। সেন্টেন্সটা হচ্ছে children are now put in a rat race in schools. খুব সুন্দর একটা sentence. Children are now put in, children are now put in a rat race in school. Rat race in school. ঠিক আছে, তো এটা একবার তোমাদের রিভিশন করিয়ে দিই। দেখো, অল বাট অর্থাৎ নিয়ারলি বা প্রায়, the poor villagers are all but ruined. All in all অর্থাৎ সুপ্রিম বা সর্বে সর্বা। Mister Sen is all in all in his office. ঠিক আছে, apple of discord, matters of dispute বিবাদের বিষয়, the paternal property has become an apple of discord between the two brothers. A rat race, a keen competition for success অর্থাৎ সাফল্যের জন্য ইঁদুর দৌড়। Children are now put in a rat race in a school.
তো মোটামুটি আমি চেষ্টা করেছি ইডিয়ামস, তার বাংলা মানে, তার সিনোনিমস দিয়ে সুন্দর করে তারপরে একটা সেন্টেন্সে আর কি দিয়ে বাক্য রচনা করার। এবার তোমরা তোমাদের মতো করে একটু নোটস করে নিও, কারণ সব পরীক্ষায় ইংলিশে যে দুটো পার্ট থাকে, গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, ভোকাবুলারিটা কিন্তু মুখস্থের বিষয়, গ্রামারটা কিন্তু প্র্যাকটিসের। সো তার মধ্যে কিন্তু ইডিয়ামস একটা পড়ছে টপিকটা, ঠিক আছে? সো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.